সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের মাঝে আবার নিয়ে চলে আসলাম পান গাদি সাজা। তো এ পানটি কত করে বিক্রি হয়েছে সেটা বলবো অবশ্যই, তার আগে বলতেছি এ পানের গাদি সাজতেছে কি সুন্দর করে দেখেন। যারা পানের গাদি সাজতে পারেন না, পান ভাঙতে পারেন, গাদি সাজতে পারেন না, তাদের জন্য এই ভিডিওটি। সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অবশ্যই পানের গাদি সাজা শিখে যাবেন ইনশাল্লাহ। তো পানের কোয়া কিভাবে ভিড়াচ্ছে সেটাও দেখবেন। ভালো করে না দেখলে ভালো করে না দেখলে অবশ্যই পারবেন না, ভালো করে দেখলে অবশ্যই পারবেন। তো অনেক কষ্ট করার পরেও ভিডিওটা করতেছি। দেখেন ভিডিওটি। এই পান পানের বাজার তো এখন অনেক খারাপ। এই পানটি বিক্রয় হচ্ছে এখন কত দরে, কত দরে বিক্রি হয়েছে এটাই জানাবো আপনাদেরকে। তবে পানের বাজার এখন বর্তমান অনেক খারাপ। এই পানটি বিক্রয় করে আসলাম চল্লিশ টাকা বিড়া, বারোশো আশি টাকা পোয়া, বত্রিশ বিড়া পানের দাম বারোশো আশি টাকা। এ সময় পানের বাজার অনেক খারাপ থাকে। এ সময় পানের বাজার কম থাকার জন্য অনেকেই পান নষ্ট করছে, সব ফেলে দিচ্ছে পান।
ছিল নিয়ে এসে এক ভার সময় এক ভারে তো শেষ।
তো ভালো ভালো বেছে নেওয়ার পরে এগুলো পান বিক্রি করতে যায়, তাও টাকা পাওয়া যাচ্ছে না।
শিয়াবেক দেওয়া লাগে তো তলাশ একেবারে পনেরো মিনিট ভার
অনেক বড় বড় পান, কিন্তু দাম হচ্ছে কম।
এ বাথরুম মেলা ঘুমায় বার করেছি রে।
আবার না দিলে যাবে না।
এই যে মাথাতে যেভাবে ঘোরানো দেওয়া হলো, উপরের চাকলটা দেখেন কীভাবে সাজানো হচ্ছে।
লড়মি দিন তো মনে করে পাতার ভেঙে আটকে যাচ্ছে।
তো এই সাজানোর পরে দড়িটা উপরে পলিথিন দিতে হবে, তারপরে দড়িটা তুলে
পড়া।
মাথা প্রেশারের
বাঁধন দিলেই গাদিটা হয়ে যাবে।
না দিলে তো যাবে না।
এই যে সুন্দর করে বাঁধতেছে,
জোরে করে করে
না, অত জোরে টান মারিস না, কাশ উঠতে কিন্তু।
জোরে মারা হয়, মাথা প্রেশারের জন্য
অসাধারণভাবে গাদি তৈরি করে।
জোরে এলে কাশি হবে।
মাসের টাকা পর্যন্ত খাওয়াচ্ছি আমি।
এ আস্তে আস্তে কাটে ইয়ে।